যে ভিডিওটা করছিলাম সেইখানে আমাদের কিছু অ্যানাউন্সমেন্ট ছিল, সেগুলোর হচ্ছে রেজাল্ট আমরা এইখানে পাবলিশ করব। ওকে, আমি এখানে আমাদের ভিডিওর যে হচ্ছে লিঙ্কটা, আমি সেই লিঙ্কটা নিয়ে নিচ্ছি। আর এইখানে আসলে কমেন্ট পিকারের আমি হেল্প নিচ্ছি। trading ফিল্ডে আসতে হলে trading জার্নি শুরু করার আগে আপনার কোন কোন বিষয়গুলোর উপরে সর্বপ্রথম লক্ষ্য রাখা উচিত। তবে আপনি যদি চারটা বিষয়ের উপরে আসলে ফোকাস না রাখতে পারেন, তাইলে আপনি আসলে trading জার্নিটা আপনার স্মুথ হবে না এবং আপনি আসলে বারবার ব্যর্থতার শিকার হবেন। ব্যাকআপ ইনকাম সোর্স থাকতে হবে। যেমন আপনি হইতে পারেন যে হচ্ছে একজন স্টুডেন্ট, অনেকেই বলে যে হচ্ছে আসলে ট্রেডিংয়ে শেখার কিছু নয়, আপনার হচ্ছে ওপেন সোর্স আছে, তাহলে মনে করবেন যে আপনি সাকসেস। এই স্ট্র্যাটেজির ভিতরে কি কি থাকতে পারে? আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করি সকলে ভালো আছেন এবং আশা করবো সকলে trading জার্নি খুব ভালো যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা প্রত্যেকটা ট্রেডারের জানা উচিত, যারা নতুন trading ফিল্ডে আসতে যাচ্ছেন তাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তাদের জন্য ভিডিওটা হবে। কারণ trading করার আগে বা trading ফিল্ডে আসার আগে অবশ্যই আপনার জানা উচিত, trading ফিল্ডে আসতে হলে trading জার্নি শুরু করার আগে আপনার কোন কোন বিষয়গুলোর উপরে সর্বপ্রথম লক্ষ্য রাখা উচিত। যে ট্রেড করলেই profit করা যায় এবং ট্রেড করলেই মনে করেন বড়লোক হওয়া যায়, এই যে কনসেপ্ট, এই যে আপনার যে টোটাল একদম শর্টকাট একটা প্ল্যান, এই প্ল্যানিংয়ের ভিতর থেকে আপনি যদি কন্টিনিউ করেন কখনোই আপনি প্রফিটেবল হইতে পারবেন না। তো আপনার সর্বপ্রথম যেই জিনিসটার বিষয়ে খেয়াল রাখতে হবে যে ট্রেডিংটা কি, ঠিক আছে? trading হচ্ছে একটা সাইকোলজিক্যাল গেম। এই গেমে বা এই trading ফিল্ডে আসার আগে আপনার চারটা বিষয়ের উপর ফোকাস রাখতে হবে। ওয়ান, আপনার একটা ইনকাম সোর্স থাকতে হবে। ট্রেডিংয়ে আপনি আইসা ট্রেডিংটারই আপনার ক্যারিয়ার হিসেবে নেবেন ফার্স্ট অফ অল, এইটা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। কারণ এইখানে রিস্ক আছে, এইখানে ইমোশন আছে, এইখানে আপনি টাকা থেকে টাকা বানাইতে হয়। এখানে হচ্ছে আপনি আপনার নলেজ দ্বারা টাকাকে মাল্টিপল করবেন। জাস্ট এই প্রসেসটা আপনার মাথায় রাখতে হবে যে আপনার এইখানে আসতে হলে অবশ্যই আপনার একটা ব্যাকআপ ইনকাম সোর্স থাকতে হবে। যেমন আপনি হইতে পারেন যে হচ্ছে একজন স্টুডেন্ট, আপনার একটা ব্যাকআপ সোর্স আছে, আপনি একটা টিউশনি করান, সেখান থেকে ব্যাকআপ মানি পাচ্ছেন, সেখান থেকে আপনি চাইলে ট্রেডিংটা করতে পারেন সেই ব্যাকআপ মানি থেকে। বা আপনি একজন জব হোল্ডার, আপনি জব করতেছেন, জব থেকে স্যালারি পাচ্ছেন, সেটা দিয়ে আপনি ট্রেডিংটা করতে চাচ্ছেন। নাম্বার 2 যে সিস্টেমটা, সেটা হচ্ছে আপনার লার্ন করতে হবে। সর্বপ্রথম তো আপনি ট্রেডিংটার আসার আগে আপনার যে ব্যাকআপ যে সোর্স লাগবে সেই সোর্সটা ম্যানেজ করলেন। নাম্বার 3-তে আপনার হচ্ছে লার্ন করা লাগবে। অনেকেই বলে যে হচ্ছে আসলে ট্রেডিংয়ে শেখার কিছু নয়, আপনার হচ্ছে ওপেন সোর্স আছে, আপনার ইউটিউব আছে। হ্যাঁ, ইউটিউব আছে, আমি বলতেছি না যে ইউটিউব থেকে আপনি আসলে শিখতে পারবেন না, অবশ্যই পারবেন। তবে এইখানে আসলে কিছু সাইকোলজিক্যাল ব্যাপার থাকে, কিছু আপনার হচ্ছে নিজের মনের মতন করে কিছু ব্যাপার স্যাপার থাকে, যেগুলো আপনি কোনো ইউটিউব ভিডিও থেকে পাবেন না। আপনার মনের মতন করে আপনি জাস্ট মানে মার্কেটে বুঝতে চাচ্ছেন, তবে সেটা ইউটিউব থেকে ওইভাবে ওপেন সোর্সের মাধ্যম থেকে আপনি কালেক্ট করতে পারবেন না, যেটা আপনি যে কোনো একটা মেন্টরের কাছ থেকে যায় শিখতে হবে, সেটা যে কোনো কারো কাছ থেকে হইতে পারে। আপনি যে লার্নিং যে করছেন, তৃতীয় নম্বরে আপনি যে লার্নিংটা করছেন, সেই লার্নিংটার উপরে বেস করে আপনি নিজে একটা স্ট্র্যাটেজি বিল্ড করবেন, নিজের মনের মতন করে একটা স্ট্র্যাটেজি বিল্ড করবেন। যদি আপনি সেই স্ট্র্যাটেজি বিল্ড আপ করতে পারেন, তাহলে মনে করবেন যে আপনি সাকসেস। এই স্ট্র্যাটেজির ভিতরে কি কি থাকতে পারে, যে আপনি আসলে কোন পজিশনটা ভালো বুঝেন, কোন পেয়ারটারে আপনি ভালো বুঝেন, মার্কেটের কোন সেন্টিমেন্টের আপনি ভালো বুঝতেছেন, বা আপনি কোন ধরনের ম্যানেজমেন্টের সাথে কন্টিনিউ করতে যাচ্ছেন, কোন ধরনের রুলস রেগুলেশন আপনার কাছে থাকবে। আপনি একটা আসলে টোটাল একটা রুলস রেগুলেশনের ভিতরে চলে আসতে হবে। আপনি এইখানে দেখেন, trading সবাই করে, তবে trading করলেই ট্রেডার হওয়া যায় না। ট্রেডার হওয়ার জন্য আপনার সর্বপ্রথম আপনার কাছে একটা রুলস থাকবে, দ্বিতীয় নম্বরে আপনার কাছে একটা ডিসিপ্লিন থাকবে, ঠিক আছে? আপনি এই ডিসিপ্লিনের ভিতর থেকে কন্টিনিউ করবেন। এবং হচ্ছে নাম্বার 4, যে আপনি যেই রুলসটা ফলো করছেন বা রুলসটা আপনি নিজের মতন করে তৈরি করছেন, এই রুলসটারে অবশ্যই আপনার নিজের মতন করে ফলো করতে হবে এবং এটা কন্টিনিউয়াসলি করতে হবে। আপনি অবশ্যই আপনার যদি বলি যে আপনি একটা প্র্যাকটিস করতেছেন, যে আপনি সাপোজ যে কোনো একটা স্ট্র্যাটেজি, আমি যদি বলি যে দুইটা গ্রিনের পরে একটা রেড ক্যান্ডেল, এটা মনে করেন একটা প্যাটার্ন বা আপনার নিজের মতন করে একটা স্ট্র্যাটেজি, আপনি সেটার উপরে প্র্যাকটিস করছেন। অবশ্যই আপনি যখন শিখছেন, তার পরবর্তী স্টেপ যে আপনি যে প্র্যাকটিস করছেন, ওই সময় আপনি যেই হচ্ছে নলেজটা পাইছেন বা ওইখান থেকে যে অ্যাকুরেসিটা পাইছেন, এই অ্যাকুরেসিটার উপর আপনার তো বিশ্বাস থাকতে হবে বা আপনার একটা বিলিভ থাকতে হবে যে না, এই অ্যাকুরেসিতে আমি আসলে কন্টিনিউ করতে পারবো। এই বিশ্বাসটা আপনার ভিতরে অবশ্যই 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 থাকতে হবে। আপনি যদি সেই বিশ্বাসটা যদি না অর্জন করতে পারেন, তাইলে আপনি কন্টিনিউ করতে পারবেন না। দেখেন, এই যে আমি যে চারটা প্রসেস বললাম, এই চারটা প্রসেস আপনি যদি সাকসেসফুলি আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং আপনি আপনার trading জার্নিটার ভিতরে এইগুলো যদি ইনক্লুড করতে পারেন, অবশ্যই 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 আপনি সাকসেসফুল হবেন। মানুষ আসলে মনে করতেছে যে আমি আসলে যদি trading ফিল্ডে যদি আসি তাইলে তো আমি এমনি টাকা কামাই করতে পারবো, তাইলে আমার ব্যাকআপ সোর্স রাখার দরকার কি। দেখেন, trading ফিল্ডে আসার পরে আপনার যদি ব্যাকআপ সোর্স না থাকে, তাইলে আপনি সেই টাকাটারে বা সেই যে আপনি যে লস করবেন বা আপনি যেটা হচ্ছে মনে করেন trading ইনভেস্ট করবেন, সেটা লস যাইতেই পারে। trading is nothing 100% আপনার যে শিওর আপনি profit করতে পারবেন। এইখানে আপনার একটা হচ্ছে মিসক্যারেজ হইতেই পারে, আপনি এইখানে ভুল করতেই পারেন, এইখানে আপনার লস যাইতেই পারে। এখন সেই লসটা নিয়ে আপনি যদি প্যানিক খান বা সেটা নিয়ে আপনি যদি মনে করেন ডিপ্রেসড হয়ে যান, তাইলে আপনি এই trading ফিল্ডে আইসা সাস্টেইন করতে পারবেন না। এইখানে একদম সাইকোলজি আপনার থাকতে হবে নিট অ্যান্ড ক্লিন। লাস্ট যে ভিডিওটা করছিলাম সেইখানে আমাদের কিছু অ্যানাউন্সমেন্ট ছিল, সেগুলোর হচ্ছে রেজাল্ট আমরা এইখানে পাবলিশ করব। ওকে, আমি এখানে আমাদের ভিডিওর যে হচ্ছে লিঙ্কটা, আমি সেই লিঙ্কটা নিয়ে নিচ্ছি। আর এইখানে আসলে কমেন্ট পিকারের আমি হেল্প নিচ্ছি এই জন্য, আসলে সবাই আসলে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি কারে রেখে কারে আসলে সিলেক্ট করবো আমি বুঝতে পারতেছিলাম না, তাই আমি এইখানে এখন কমেন্ট পিকারের হেল্প নিচ্ছি এবং দেখি আসলে কমেন্ট পিকার আসলে কারে এইখানে উইনার হিসেবে দেয়। কমেন্ট পিকার যারে আসলে উইনার সিলেক্ট করবে আমিও তার সাথে অ্যাগ্রি করব। ওকে, তো চলেন আমরা আসলে কমেন্ট পিকারের হেল্প নিই এবং স্টার্ট করি। ওকে, ওল্ড বল্টু, ওল্ড বল্টু, যাই হোক ওনার নামটা একটু অদ্ভুত। যাই হোক ভাই, মানি ম্যানেজমেন্ট ফলো করতে হবে, ইমোশন কন্ট্রোল করতে হবে, মার্কেট সঠিকভাবে বুঝতে হবে, support resistance and price action, technical analysis, আর কিছু আছে এখানে? সরি, যাই হোক টেকনিক্যাল অ্যানালাইসিস, উনি এইগুলোর কথা বলতেছিল যে টেকনিক্যাল অ্যানালাইসিস এইগুলো আসলে খুব সুন্দর করে করতে হবে। হ্যাঁ ভাই, আপনি আসলে 100%, 110% আপনি সঠিক কথা বলছেন। ওকে, তো ওল্ড বোল্ট ভাই, আপনি আমাদের সাথে আসলে টেলিগ্রাম চ্যানেলে কথা বলবেন, আমি আপনার গিফটটা দিয়ে দিব। ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।